তাইলে আমরা এই দুনিয়ার জিন্দেগির নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যের তাপটা সহ্য করতে পারছি না, শরীর ঘেমে যাচ্ছে, ফ্যানের বাতাস খাচ্ছি, এসি রুমে যাচ্ছি, অথচ সেই দিন সূর্য মাথার উপরে, পায়ের নিচের মাটি তামা, আর এক দুই ঘন্টা না, পঞ্চাশ হাজার বছরের দিন ওখানে দাঁড়ায় থাকা লাগবে। এত ছোট্ট ধুলো কণাটাও তুমি দেখতে পাও। আমার আল্লাহ বলছে, বান্দা, কিয়ামতের দিন তোমার জিন্দেগির প্রত্যেকটা ভালো মন্দ কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, কোথায় অপরাধ করেছো, কোথায় জেনা করেছো, কোথায় দুর্নীতি করেছো, কাকে বাড়ি ছাড়া করেছো, ঘর ছাড়া করেছো, কার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছো, কোথায় চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি করেছো, প্রত্যেকটা কৃতকর্ম আমি আল্লাহ তোমাকে কিয়ামতে দেখাবো, সব দেখাবো। সোজা কথা বলে যাই, আমল যদি ভালো হয় তুমি জান্নাতে যেতে পারবে। কথা কও না কেন? আমল যদি খারাপ হয় তোমার বাবাই তোমাকে পার করতে পারবে না। কারণ আমার নবী তার মেয়ে ফাতিমাকে, তার জামাই আলীকে, তার চাচা আব্বাস, তার ফুফু সকলকে ডেকে বলেছিলেন, ও আমার ফ্যামিলি মেম্বার, ও আমার ফ্যামিলি সদস্যরা, আমার দুনিয়ার জিন্দেগিতে যত সম্পদ সম্পত্তি আছে এখান থেকে তোমরা যা খুশি নিয়ে নাও, আমি তোমাদের দুনিয়ায় উপকার করতে পারবো, কিন্তু আমি নবী কিয়ামতে তোমাদের কোনো উপকারে আসতে পারবো না। ব্যক্তিগত আমলের ঝুড়ি বাড়াও, তোমাদের আমল যদি ভালো হয় তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে নবী যদি তার ফ্যামিলি সদস্যদের এই কথা বলতে পারে, আজকের আমাদের দেশের ফির আর কাছে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহর কোরআনের জন্য ঘন্টা দুই থাকতে পারবেন না ইনশাআল্লাহ? পারবেন সবাই? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون। صدق الله العظيم। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাটির নাম সূরাতুল ইয়াসিন। কোন সূরা? আরো জোরে বলেন সবাই, কথা কয় না। এরে ভাই, আপনারা হলেন ড্রাইভার, আমরা হলাম পরিবহন। ড্রাইভার যদি ঝিমঝিম ঘুম ঘুম ভাব দেয়, পরিবহন কি রাস্তা দিয়ে যায় না খানা খন্দক দিয়ে যায়? হ্যাঁ, ড্রাইভার অ্যাক্টিভ, পরিবহন কথা কয় না, ঠিক আছে তো? শোনেন, প্রত্যেকটা ইঞ্জিনে তেল আছে, তেল ছাড়া ইঞ্জিন চলে না, বাস চলে না, জেনারেটর চলে না, মোটরসাইকেল চলে না। বক্তারাও, বক্তাদের তেল হলো সামনের মাথায় বেশিরভাগ শ্রোতা, আর বক্তার কথার সাথে পাই টু পাই জবাব দেওয়া, এটা হলো বক্তাদের তেল। কিন্তু আঙ্গ দেশের লোক বক্তাদের তেল দেয় না, ওই নায়ক নায়িকা শিল্পীদের তেল দেয়, আর তেল দেয় হলো নেতাদের। রাগ করেন না ভাই, নেতার চতুর্ধারে যে দালাল কটা থাকে দেখবেন খালি তেল দেয়, ভালোটা করলে ভালো, খারাপ করলেও ভালো। ওই যে আইনুদ্দিন আল আজাদ একটা গান গাইছিল, তেলা মাথায় তেল, তেল ছাড়া চলে না দুনিয়া। কথা ঠিক না ঠিক? কাজী শোনেন, একটু তেল দিয়েন ইনশা আল্লাহ। সম্মানিত ভাইরা, সূরাতুল ইয়াসিন, এই সূরাটি চুয়ান্ন নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ফালিয়াউমা লা তুজলামু নাফসুন শাইআ ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। সেদিন কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, দুনিয়ায় যা করেছো তার প্রতিদান দেওয়া হবে। লা যুলমাল ইয়াউম, কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। আপনি যা করেছেন দুনিয়ায় তার প্রতিদান আপনাকে কিয়ামতে দেওয়া হবে। আপনি যদি ভালো কাম করে থাকেন তার প্রতিদান পাবেন, যদি খারাপ কাম করে থাকেন তার প্রতিদান পাবেন। কোন রকম অন্যায়, অবিচার, অত্যাচার কারোর ঘাড়ে অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া হবে না। লা তুজলামু নাফসুন শাইআ, কারোর উপরে কোনো অত্যাচার হবে না, জুলুম হবে না। এই পৃথিবীতে কিন্তু একজনের দোষ আর একজনের ঘাড়ে চাপানো হয়, হয় কি হয় না? এই পৃথিবীতে একজনের অপরাধ আর একজনের ঘাড়ে চাপানো হয়, একজনের দোষ আর একজনের ঘাড়ে চাপাইয়া তাকে সাজা দেওয়া হয়। কিন্তু আল্লাহ বলছেন, আমার আদালতে কারোর উপরে কোনো অন্যায় অবিচার হবে না, তুমি যা করবে তার প্রতিদান তোমাকে কিয়ামতে দেওয়া হবে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, এই পৃথিবীর মানুষ আজ জুলুমের শিকার। কথা বলেন ঠিক না বেঠিক? বাইরে মনে রাখবেন, এই পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করেছেন একটা না একটা উদ্দেশ্যে। রিক্সাওয়ালা যখন রিক্সা চালায়, সারাটা দিন রিক্সা চালানোর পরে পাঁচশো টাকা ইনকাম করে, এর একটা টার্গেট আছে, তিনশো টাকায় চাউল কিনবে, একশো টাকায় বাজার করবে, একশো টাকায় আবল তাবল ঔষধ পানি খাদ্য খাবার এটা এটা কিনবে, একটা নির্দিষ্ট টার্গেট থাকে। যারা সরকারি চাকরি করে, চাকরির বয়স শেষ হয়ে গেলে তার একটা নির্দিষ্ট প্ল্যান প্রোগ্রাম থাকে যে আমার এই পেনশনের টাকা দিয়ে ঈদগাঁও বাজারে একটা জমি কিনবো, এখানে পাঁচতলা একটা মার্কেট করব, ভাড়া তুলে তুলে সারাটা জীবন বয়সকাল বসে বসে খাবো। একটা প্ল্যান প্রোগ্রাম থাকে, থাকে না?
ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মানুষ রিক্সা যে চালায় তার যেমন একটা প্ল্যান প্রোগ্রাম আছে, দিন শেষে সেই পাঁচশো টাকা দিয়ে একটা প্রোগ্রাম সাজায়। যেই লোকটা সরকারি চাকরি করে, এই লোকটা দিন শেষে চাকরি শেষ হয়ে গেলে এই লোকটা কিন্তু পেনশনের টাকা দিয়ে একটা প্ল্যান প্রোগ্রাম তার ফিউচারটা সুন্দর করে সাজায়। ও দুনিয়ার মানুষ, তাইলে এই দুনিয়ার মানুষ প্রত্যেকটা মানুষের একটা না একটা টার্গেট আছে, প্ল্যান প্রোগ্রাম আছে। এবার বলুন, আমার মালিক আসমান তৈরি করলো, জমিন তৈরি করলো, আপনাকে আমাকে সৃষ্টি করার পরে আমার মালিকের কি কোনো প্ল্যান প্রোগ্রাম নাই? আছে? আছে। আমার মালিকেরও একটা প্ল্যান প্রোগ্রাম আছে, আমার আল্লাহরও একটা টার্গেট আছে। আমার আল্লাহ একটা টার্গেট নিয়ে পৃথিবীতে দুনিয়াতে মানুষকে পাঠিয়েছেন। ও দুনিয়ার মানুষ, কিন্তু এই দুনিয়ার জিন্দেগিতে আপনি যা কিছু করবেন সব কিছুর একটা প্রতিদান তোমাকে কিয়ামতে দেওয়া হবে। যদি তুমি ভালো করো, যদি তুমি ভালো করো তোমার প্রতিদান তোমাকে দেওয়া হবে। যদি তুমি মন্দ কাম করো, মন্দ প্রতিদান তোমাকে দেওয়া হবে। আজকের এই পৃথিবীর দিকে যদি আপনি আমি তাকায় দেখি, কত অন্যায় অবিচার মানুষের প্রতি হচ্ছে গোটা দুনিয়ায়। কথা কন, হচ্ছে না? একজনের নামে মামলা হয়েছে, আসামি ধরতে গেছে পুলিশ। আমি কক্সবাজারের কথা করছি না, কিন্তু আর এলাকার কথা করছি। আসামি ধরতে গেছে, রাত দেড়টার সময় আসামি খুঁজে খুঁজে পায় না। এরপরে রাস্তা দিয়ে পুলিশ যখন ফিরে আসতেছে, দেখে এক লোক প্রস্রাব করতেছে, পেছন দিক থেকে ওর কলোয়ার ধরছে। এই তোর নাম কি? আমার নাম আব্দুল হাই। কাগজপত্র খুঁজে দেখে যে আসামির নাম আব্দুল গফুর, বাবার নাম আব্দুল সাত্তার, কিন্তু যারে ধরছে এর নাম আব্দুল হাই। এখন পুলিশ চিন্তা করছে আসামি তো পায়নি, কিন্তু আব্দুলি আব্দুলি মিলাস, বোঝেন নাই? আসামির নাম আব্দুল গফুর, বাপের নাম আব্দুল সাত্তার, যারে ধরছে এর নাম আব্দুল হাই। ওই তো আব্দুলি আব্দুলি মিলাস, নে গাড়িতে তোল, গাড়িতে তুলছে, তুলে গিয়ে জেলখানায় ভরে দিল। সাতটা বৎসর জেল খাটার পরে বাদী বিবাদী তর্ক বিতর্কের পরে একটা পর্যায়ে বিচারক বলছে, বাবা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল ক্রমে তুমি আব্দুল গফুরের জায়গায় আব্দুল হাই ধরা খাইছো, বাবা তুমি বেকসুর খালাস। এখন আপনারাই কন, সাতটা বছর যে লোকটা মিথ্যা মামলায় জেল খাটলো, এটা কি জুলুম না? আসতে কন না, এটা কি অবিচার? হ্যাঁ, এগুলো তো অবশ্য আমাদের দেশে হয় না।
রাজার বাহিনী গেছে জঙ্গলে হাতি ধরার জন্য। কি হাতি? জঙ্গল থেকে একটা শিয়াল দৌড়ে পালাচ্ছে। এক গাধা শিয়ালকে ডেকে কয়, এই শিয়াল, রাজার বাহিনী ধরবে হাতি, তুই পালাচ্ছিস কেন? বলছে, এই জন্য তো তুই গাধা। বলছে কেন? বলছে দেখ, রাজার বাহিনী ধরবে হাতি, কিন্তু আমার পালানোর কারণ, রাজার বাহিনী যদি একবার আমাকে গ্রেপ্তার করতে পারে, আমি শিয়াল না হাতি এটা প্রমাণ করতেই তো তেরো বছর লাগবে। কথা বলা, এটা প্রমাণ করতেই তো তেরো বছর লাগবে। এই তেরো বছর জেল খাটবে কেনা? এই জন্য আমি জঙ্গল ছেড়ে পালাচ্ছি। ও দুনিয়ার মানুষ, প্রত্যেকটা কথা বেরেন দিয়ে খাটান। এই দুনিয়ায় টাকার গরমে বিচারের রায় ঘুরে যেতে পারে, ক্ষমতার দাপটে বিচারের রায় চেঞ্জ হতে পারে, নির্দোষ মানুষকে ফাঁসির কাস্টে ঝোলানো হতে পারে, ফাঁসির আসামিকে নির্দোষ বানানো হতে পারে, প্রকৃত ধর্ষণের আসামিকে বেকসুর খালাস দেওয়া হতে পারে। এই বেকসুর ধর্ষণের আসামিটা কেক কেটে আবার সেঞ্চুরি পালন করতে পারে, আবার নির্দোষ মানুষকে ধর্ষণের অভিযোগ দিয়ে যাবজ্জীবন সাজা দেওয়া যেতে পারে। কিন্তু আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা, সেদিন কারোর প্রতি কোনো অবিচার, কোনো জুলুম নয়, কোনো অত্যাচার নয়, চোখের ইশারায় নয়, ক্ষমতার দাপটে নয়, কারোর আন্ডারে বিচার হবে না। একমাত্র তুমি দুনিয়ায় যা করবা তার প্রতিদান আমি আল্লাহ তোমারে দিয়া দিব। হাল ইউজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। অসংখ্য জায়গায় কোরআনে আল্লাহ বলছেন, দুনিয়ায় যা করবে তার প্রতিদান তোমাকে দেওয়া হবে তোমার আমল অনুযায়ী। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ ভালো কাম করলে তার প্রতিদান তোমাকে দেওয়া হবে, যাররা পরিমাণ খারাপ কাম করলে তার প্রতিদান তোমাকে কিয়ামতে দেওয়া হবে। তুমি যদি নামাজ পড়ে থাকো তার প্রতিদান পাবে, রোজা করো তার প্রতিদান পাবে, হজ করো তার প্রতিদান পাবে, যাকাত করো তার প্রতিদান পাবে, ইসলামের পথে চলো তার প্রতিদান পাবে, কোরআনের পথে চলো তার প্রতিদান পাবে। পক্ষান্তরে ইসলামের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, আলেম ওলামার বিরোধিতা, ইসলামী আন্দোলনের বিরোধিতা, এগুলো যদি তুমি করো তারও প্রতিদান তোমাকে কিয়ামতে দেওয়া হবে। যা করবে তার প্রতিদান তোমাকে দেওয়া হবে। তাই ছোট্ট যাররা পরিমাণ হলেও, যাররা কি বুঝেন আপনারা?
আমাদের দেশের লোক জাররা মানে মনে করে সরিষার দানা, তাই মনে করেন না। জাররার ব্যাখ্যা হলো মাথার থেকে একটা চুল যদি ওঠান অথবা একটা দাড়ি যদি ওঠান, এই চুলের বা দাড়ির গোড়ায় দেখবেন একটা সাদা বোটা, একটা আবরণ থাকে, সাদা বোটা থাকে। এটা কিন্তু জাররা না, এইটা দশ হাজার ভাগ করলে এক ভাগকে বলা হয় জাররা। কয় হাজার ভাগ? দশ হাজার ভাগ করলে এক ভাগকে বলা হয় জাররা। এই জাররা পরিমাণ ভালো কাম করলেও তোমাকে কিয়ামতে প্রতিদান দেওয়া হবে, এই জাররা পরিমাণ খারাপ কাম করলেও তোমাকে কিয়ামতে প্রতিদান দেওয়া হবে। এখন আপনারা চিন্তা করতেছেন, হুজুর খালি চোখেই টের পাই না, এত ছোট জিনিস কেমনে দেখবো? মনে করতেছেন না? খালি চোখেই টের পাই না, এত ছোট্ট জিনিস কিয়ামতে কেমনে আল্লাহ দেখাবে? বাইরে চোদ্দ ইঞ্চি টেলিভিশনে দেখে আপনার খেলা দেখে মন ভরে নাই, একুশ ইঞ্চি টেলিভিশনে খেলা দেখে আপনার মন ভরে নাই, এলাকার চার রাস্তার মোড়ে বাজারে বড় প্রজেক্টর লাগিয়ে খেলা দেখেছেন। আমার আল্লাহ বলতেছে, বান্দা তোর ওই ছোট্ট জিনিসটা আমিও আল্লাহ কিয়ামতে ডিসপ্লে করে বড় করে দেখাবো। ছোট্ট চোদ্দ ইঞ্চি টেলিভিশনের খেলাটা তুমি বড় প্রজেক্টর লাগায় দেখছো, আমিও আল্লাহ তোমার ওই ছোট্ট অপরাধটাকেও বড় ডিসপ্লে করে কিয়ামতে তোমারে দেখাবো। তার যুক্তি নেন, টিনের চালের বাড়ি যাদের আছে, বয়স্ক টিনের চালের বাড়ি যাদের আছে, অনেক বয়স হয়ে গিয়েছে টিনের চালের, দেখবেন এই চালের কিছু ছিদ্র হয়ে যায়। এই ছিদ্র দিয়ে বিকাল বেলায় সূর্যের কিরণ আপনার ঘরের শোকেজে, আলমারি, খাটের উপরে চিকন করে সূর্যের একটা ফোকাস আপনার ঘরে খাটের পরে আসে, আর দেখবেন এই চিকন ফোকাসের ভেতরে ছোট্ট ছোট্ট ধুলোকণা কিলবিল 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 করে, দেখছেন না? এই ধুলোকণা কি রড লাইটে দেখা যায়? এলইডি বাল্বে দেখা যায়? হাজার পাওয়ারের বাল্বে দেখা যায়? এটা শুধুমাত্র সূর্যের ওই কিরণের মধ্যেই কিন্তু দেখা যায়, শুধুমাত্র দেখা যায় ওটার ভেতরেই। এত ছোট্ট ধুলোকণাটাও তুমি দেখতে পাও। আমার আল্লাহ বলছে, বান্দা, কিয়ামতের দিন তোমার জিন্দেগীর প্রত্যেকটা ভালো মন্দ কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, কোথায় অপরাধ করেছো, কোথায় জেনা করেছো, কোথায় দুর্নীতি করেছো, কাকে বাড়ি ছাড়া করেছো, ঘর ছাড়া করেছো, কার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছো, কোথায় চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি করেছো, প্রত্যেকটা কৃতকর্ম আমি আল্লাহ তোমাকে কিয়ামতে দেখাবো, সব দেখাবো। আল্লাহ পাক বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম, আমার কাছে তোমাদের ফিরে আসা লাগবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, অতঃপর অতি অবশ্যই আমার কাছে তোমাদেরকে হিসাব দেওয়া লাগবে। ও মুসলমানেরা, আপনি মনে করছেন এত অকারেন্স করেছি, কুকর্ম করেছি, তার কোনো ডকুমেন্টস নাই, প্রমাণ নাই। এত ধর্ষণ করেছি, প্রমাণ নাই। এত পতিতালয়ে গিয়েছি, প্রমাণ নাই। এত আবাসিকে গিয়েছি, প্রমাণ নাই। এত পার্কে গিয়েছি, প্রমাণ নাই। এত দুর্নীতি করেছি, প্রমাণ নাই। কত মানুষের কাছ থেকে চাঁদাবাজি করেছি, প্রমাণ নাই। কত সরকারি সম্পদ সম্পত্তি ফাঁকি দিয়েছি, কোনো তথ্য নাই, প্রমাণ নাই। কিন্তু আল্লাহ কিয়ামতে এগুলার হিসাব বাইর করবে কেমনে? ও দুনিয়ার মানুষ শুনে নেন, আমার আল্লাহর কাছে প্রমাণ আছে না নাই? আরো জোরে কর না, আছে না নাই? ও দুনিয়ার মানুষ একটু শুনে নেন ভালো করে, আমার আল্লাহর কাছে প্রমাণ আছে। আল্লাহ পাক বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমি যখন দুনিয়ায় মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের হুড়কুনের নিচে একটা করে হার্ড ডিস্ক, একটা করে ক্যামেরা লাগাই দিয়েছিলাম। এই মেমোরিতে, এই ক্যামেরায় তোমার জিন্দেগির ষাট বছর আশি বছরের গোটা জিন্দেগির আমল নামাগুলো রেকর্ড হয়ে যাবে। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার কোর্ট কাছারি অফিস আদালতে বড় বড় সিসি ক্যামেরা লাগানো হয়। অফিস আদালত কোর্ট কাছারি মার্কেটে দেখবেন ক্যামেরা লাগানো। ক্যামেরার মাধ্যমে মার্কেটটা নিয়ন্ত্রণ করা হয়, ক্যামেরার মাধ্যমে অফিস নিয়ন্ত্রণ করা হয়, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করা হয়। চোর যদি চুরি করে, এই ক্যামেরার মাধ্যমে চোরকে ধরা হয়, নির্ণয় করা হয়। আমার মালিকও বলে, বান্দা, এই দুনিয়ার মানুষ ক্যামেরা পাইছে পঞ্চাশ একশো বছর আগে, কিন্তু আমি আল্লাহ কোরআনুল কারীমের দেড় হাজার বছর আগে বলে দিয়েছি, আমি যখন দুনিয়ায় মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলাম, অকুল্লা ইনসানিন, আমি যখন দুনিয়ায় মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের হুড়কুনের নিচে মেমোরি আর ক্যামেরা লাগাই দিয়েছিলাম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন, এই মেমোরিতে, এই ক্যামেরায় তোমার জিন্দেগির সব আমল রেকর্ড, ভালো মন্দ সব রেকর্ড। কিয়ামতের দিন আমি আল্লাহ মেমোরিটা টান মেরে বার করব। ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, সেদিন আমি আল্লাহ হুড়কুনের নিচ থেকে ওই মেমোরিটা টান মেরে বার করব এবং তোমার হাতে তুলে দেব। আমি আল্লাহ বলবো, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা। কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট। লা যুলমাল ইয়াউম, আজকের দিনে কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। বান্দার হাতে যখন আমলনামা সেদিন উঠিয়ে দেওয়া হবে, বান্দা আমলনামা দেখবে আর বলবে, মালি হাদাল কিতাব, এটা কি ধরনের আমলনামা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের একটা ছোট্ট কাজ এই আমলনামাতে, মেমোরিতে, ক্যামেরায় বাদ পড়ে নাই। আমার জীবনের একটা বড় কাজ এই মেমোরিতে, ক্যামেরায় বাদ পড়ে নাই। ও দুনিয়ার মানুষ, বান্দা যখন আমলনামা হাতের মধ্যে নেবে, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে, ওই ময়দানটা কত ভয়ানক হবে, কত মারাত্মক হবে, শুনে নেন আজকের এই কক্সবাজারের ঈদগাহের মুসলমানেরা। এই যে দুনিয়ায় আপনি আছেন, এই দুনিয়ার জমিন থেকে যে আকাশে সূর্যটা দেখতে পান, এই সূর্যটা জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে একটা ছিদ্র দিয়ে তাপ দেয়। কয়টা ছিদ্র? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্যটা একটা ছিদ্র দিয়ে তাপ দেয়। তাই আমরা সহ্য করতে পারি না, প্রচন্ড গরম। ও দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে না, কিয়ামতের ময়দানে সূর্যটা মানুষের মাথা দেড় হাত উপরে চলে আসবে। কয় হাত? সূর্যটা মানুষের মাথার দেড় হাত উপরে চলে আসবে। আরো পাওয়ারফুল নতুন আঙ্গিকে সূর্যটা তৈরি করে মানুষের মাথার উপরে দেওয়া হবে। সূর্যটা বারোটা মুখ দিয়ে সেদিন তাপ দিবে। সূর্যের তাপে পায়ের নিচের মাটি পুড়ে লাল বর্ণের তামা হয়ে যাবে। আহারে, সূর্যটা যখন তাপ দিবে মানুষের মাথার ঘিনুগুলো টকবক টকবক করে ফুটবে। সূর্যের তাপে মানুষের মাথার ঘিনুগুলো নাক দিয়ে কান দিয়ে বেয়ে বেয়ে পড়বে। ওই অসহ্য ময়দান। আজকে দুনিয়ায় সকালবেলায় সূর্য ওঠে ছয়টা পনেরোয়, আবার সন্ধ্যায় সূর্য ডুবতেছে পাঁচটা পনেরোয়। এবারে হিসাব করে দেখা যায় দিন শেষ হয়ে যায় এগারো ঘন্টায়। আবার যদি জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাসে চলে যান, ওই সময় কিন্তু আবার সূর্য ডুবতেছে সন্ধ্যা সাতটায়। তাইলে প্রায় দুই ঘন্টার আপ ডাউন হয়ে যাচ্ছে। তাইলে ঠান্ডার সময় এগারো ঘন্টায় দিন শেষ, আবার গরমের সময় সাড়ে বারো ঘন্টা তেরো ঘন্টায় দিন শেষ। এবার আপনি মিলান, দুনিয়ার জিন্দেগিতে এগারো ঘন্টা তেরো ঘন্টা দিন আমরা শেষ করতে পারি না, কিন্তু কিয়ামতের ময়দানে যেই ময়দানটায় সকল মানুষ আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, ওই ময়দানটা এগারো বারো ঘন্টা নয়, ওই ময়দানটা হবে খলফিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। ওই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের দিন। কয় হাজার? পঞ্চাশ হাজার বছরের দিন। এই এগারো ঘন্টার দিন শেষ করতে পারেন না, বারো ঘন্টার দিন শেষ হয় না।
বিশেষ করে কক্সবাজারে প্রচন্ড গরম। তাইলে আমরা এই দুনিয়ার জিন্দেগির নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যের তাপটা সহ্য করতে পারছি না, শরীর ঘেমে যাচ্ছে, ফ্যানের বাতাস খাচ্ছি, এসি রুমে যাচ্ছি, অথচ সেই দিন সূর্য মাথার উপরে, পায়ের নিচের মাটি তামা, আর এক দুই ঘন্টা না, পঞ্চাশ হাজার বছরের দিন ওখানে দাঁড়ায় থাকা লাগবে। মানুষ সহ্য করতে পারবে না, অসহ্য যন্ত্রণা, মানুষ পাগল পারা হয়ে যাবে, মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। মানুষ হযরতে আদম আলাইহিস সালামের কাছে চলে যাবেন। হাসরবাসী আদম আলাইহিস সালামের কাছে যে ডাক দিয়ে বলবেন, ইয়া আবাল বাশার, আদম আলাইহিস সালাম, বাবা আদম, সূর্য মাথার উপরে, পায়ের নিচে তামা, সূর্যের তাপে মানুষের জিহ্বা বার হয়ে নাভি পর্যন্ত বাড়ি খেতে থাকবে, চোখগুলা মোটা মোটা হয়ে যাবে, সারা শরীর দিয়া দরদর করে ঘাম ঝরবে, ঘিনুগুলা কান দিয়ে নাক দিয়ে বেয়ে পড়বে। হাসরবাসী আদম নবীর কাছে যে বলবেন, বাবা আদম, আপনি আল্লাহকে একটু বলুন, আল্লাহ যেন বিচার কার্যটা তাড়াতাড়ি শুরু করে, কারণ বিচারে যা রায় হয় হবে মাথা পেতে নেব, অন্তত এই অসহ্য ময়দান থেকে যেন রেহাই পাই। আদম আলাইহিস সালাম বলবেন, লাস্তু হা হা হুনা, আমি পারবো না, তোমরা চলে যাও নূহ নবীর কাছে। হাসরবাসী চলে যাবেন নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না, তোমরা চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম নবী ছিলেন আল্লাহর বন্ধু, ইব্রাহিম খলিলুল্লাহ। বন্ধু যদি বন্ধুরে কিছু কয়, আল্লাহ রাখলেও রাখতে পারে। তোমরা ইব্রাহিম নবীর কাছে চলে যাও। হাসরবাসী চলে যাবেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম নবীকে যে বলবেন, বাবা ওগো ইব্রাহিম নবী, আল্লাহর পয়গাম্বার, আপনি আল্লাহকে একটু বলুন বিচার কার্যটা যেন তাড়াতাড়ি শুরু করতে। ইব্রাহিম নবী বলবেন, আমিও পারবো না, আমিও আমার ব্যাপারে শঙ্কায় আছি, আমার সঙ্গে আল্লাহ কি আচরণ করবে, আমার সঙ্গে আমার মালিক কি ব্যবহার করবে আমিও জানি না, কাজে আমি তোমাদের ব্যাপারে কথা বলার এখতিয়ার রাখি না, তোমরা চলে যাও মুসা নবীর কাছে। মুসা নবী পৃথিবীতে একমাত্র নবী, যেই নবী আল্লাহর সাথে যখন তখন যখনই মন চাইতো আল্লাহর সাথে কথা বলতে যাইতো, আল্লাহর সাথে ক্লোজ ভাবে কথা বলতো। কাজী মুসা নবী যদি আল্লাহর দাবি করে কিছু বলে, আল্লাহ রাখলেও রাখতে পারে। হাসরবাসী চলে যাবেন মুসা নবীর কাছে। মুসা আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না, কারণ আমিও আমার ব্যাপারে শঙ্কায়, আমার কি হবে আমি জানি না। কাজে তোমরা চলে যাও ঈসা নবীর কাছে। এই পৃথিবীতে আল্লাহ পাক ঈসা নবীকে বাবা ছাড়া দুনিয়ায় পয়দা করেছিলেন, আল্লাহ তাকে পিতা ছাড়া দুনিয়ায় সৃষ্টি করেছিলেন। কাজে ঈসা নবীর যেহেতু পিতা ছিল না, ঈসা নবী যদি আবদার করে আল্লাহরে কিছু বলে, আল্লাহ রাখলেও রাখতে পারে। তোমরা ঈসা নবীর কাছে চলে যাও। হাসরবাসী চলে যাবেন ঈসা নবীর কাছে। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আমিও পারবো না, তোমরা চলে যাও বিশ্ব নবীর কাছে। ওই নবীর কাছে চলে যাও যেই নবী শুধু উম্মতের নবী না, নবীদেরও নবী। সুবহানাল্লাহ, নবীদেরও নবী, বিশ্ব নবী, নবীর কাছে চলে যাও। ওই মুহাম্মদ যদি তোমাদের জন্য কিছু করে তিনি করতে পারবেন। হাসরবাসী চলে যাবেন বিশ্ব নবীর কাছে। আমার আপনার নবীর কাছে এসে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এ অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারি না, সূর্য মাথার উপরে পায়ের নিচে তাবা, প্রচন্ড গরম সহ্য করা যায় না, আপনি আল্লাহকে একটু বলুন বিচার কার্যটা যেন তাড়াতাড়ি শুরু করেন। আমার আপনার প্রিয় নবী বলবেন, হ্যাঁ, এ দায়িত্ব আমার, এ কর্তব্য আমার, আমি তোমাদের ব্যাপারে কথা বলবো, তবে শুনে নাও, ডাইরেক্ট কথা বলার ক্ষমতা আমি নবীর নাই, আমি তোমাদের জন্য কথা বলার ব্যাপারে অনুমতি প্রার্থনা করব, সিজদায় পড়ে যাব। আমার নবী মাকামে মাহমুদের সামনে সিজদায় পড়ে যাবেন, লং লং সিজদায় পড়ে যে আমার নবী বলেন, ওই সিজদার তাসবিহ কি হবে আমি জানি না, ওই সিজদায় আমি কতক্ষণ থাকবো তাও জানি না, ওই সিজদায় আমাকে আমার তাসবিহ জানিয়ে দেওয়া হবে। আমার মালিক যদি দয়া করে আমাকে সিজদা থেকে মাথা উঠান, আমি মাথা উঠায়ে কথা বলতে পারবো, মালিক যদি আমাকে কথা বলার পারমিশন দেয়। আল্লাহ যদি কথা বলার পারমিশন দেয় তাইলে কথা বলতে পারবো, অন্যথায় কথা বলার ক্ষমতা আমি নবীর নাই। অথচ আমাদের দেশের কিছু পীর আছে, এরা নবীর চাইতে বড় হয়ে গেছে। কথা কয় না, আছে না? আমার নবী বলছেন যে আমার কথা বলার কোনো সাহস নাই, কথা বলার ব্যাপারে অনুমতি প্রার্থনা করব, আল্লাহ যদি অনুমতি দেয় কথা বলতে পারবো। অথচ আমার দেশের কিছু ভণ্ড পীর এরা কয় আর কাছে মুড়ি দেওয়া হাতির পিঠে করে পার করবো। কথা কয় না, কয় না, ঘোড়ার পিঠে করে পার করবো। এগুলো ডাহা মিছা কথা, কথা কয় না কেন? এগুলো মিথ্যা বানোয়াট, ভণ্ডামি ছাড়া কিছু নয়। জলিল কদর বড় বড় নবীরা পর্যন্ত কথা বলার সাহস করেনি। আমার নবীও বলছেন আমি কথা বলার ব্যাপারে অনুমতি চাইবো, আল্লাহ যদি অনুমতি দেয় কথা বলবো। এটা হাদিস, কোরআন দেন, ইয়াউমা ইয়াকুমুল রূহ, সকল ফেরেশতা সেদিন দাঁড়িয়ে থাকবে। ওয়াল মালায়েকা, সমস্ত ফেরেশতা দাঁড়ায় থাকবে, সমস্ত রূহ দাঁড়ায় থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান যদি দয়া করে কাউকে অনুমতি দেয়, ওয়াকালা সাওয়াবা, সেই কেবল কথা বলতে পারবে। আল্লাহ যদি কাউকে পারমিশন দেয় সেই কেবল কথা বলতে পারবে, অন্যথায় পৃথিবীর কেউ কোনো কথা বলতে পারবে না। অথচ এই ভণ্ড পীরগুলো কয় আমরাই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এগুলো আস্ত ভণ্ড ছাড়া কিছু নয়। আল্লাহর এক জায়গায় বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফস ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। ভয় করো সেই দিনে যেদিন লা তাজজি নাফসুন আন নাফস, কেউ কারোর কোনো কাজে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআহ, কারোর পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, কারোর আমলের বিনিময়ে কাউকে ছেড়ে দেওয়া হবে না। এবার কোন আপনার পীর কই? কথা কন না কেন? আপনার বাবাই কই? সোজা কথা বলে যায়, আমল যদি ভালো হয় তুমি জান্নাতে যেতে পারবে। কথা কন না কেন? আমল যদি খারাপ হয় তোমার বাবাই তোমাকে পার করতে পারবে না। কারণ আমার নবী তার মেয়ে ফাতিমাকে, তার জামাই আলীকে, তার চাচা আব্বাস, তার ফুফু সকলকে ডেকে বলেছিলেন, ও আমার ফ্যামিলি মেম্বার, ও আমার ফ্যামিলি সদস্যরা, আমার দুনিয়ার জিন্দেগিতে যত সম্পদ সম্পত্তি আছে এখান থেকে তোমরা যা খুশি নিয়ে নাও, আমি তোমাদের দুনিয়ায় উপকার করতে পারবো, কিন্তু আমি নবী কিয়ামতে তোমাদের কোনো উপকারে আসতে পারবো না। ব্যক্তিগত আমলের ঝুড়ি বাড়াও, তোমাদের আমল যদি ভালো হয় তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে নবী যদি তার ফ্যামিলি সদস্যদের এই কথা বলতে পারে, আজকের আমাদের দেশের পীর আর কাছে।